আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে বলেন, ভাই, কোরআন সুন্নাহর আলোকে যদি কোনো ঝাড়ফুঁকের চিকিৎসার বই থাকে তাহলে আমাদেরকে সেই বইগুলো দেখান। আপনাদের অনুরোধে আপনাদের জন্য আজকে একটি বই নিয়ে আসলাম, তিব্বে রূহানী, কোরআন সুন্নাহর আলোকে ঝাড়ফুঁক শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ। এই কিতাবটি রচনা করেছেন জয়নাল আবেদিন চাঁদপুরী। এই কিতাবের কিছু কাজ আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাদুবান কাটার আমল এই কিতাবের ভিতরে আপনারা পাবেন। জাদুকরের দিকে জাদু ঘুরিয়ে দেওয়ার আমল আপনারা পাবেন এই কিতাবের ভিতরে। এই কিতাবের ভিতরে আরও পেয়ে যাবেন আপনারা মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল। এটি সম্পূর্ণ কোরআনিক একটি কিতাব, সম্পূর্ণ কোরআন থেকে নেওয়া হয়েছে। জিনকে বশ করার আমল পাবেন আপনারা এই কিতাবের ভিতরে। এই কিতাবের ভিতরে আরও অসংখ্য কাজ রয়েছে, আপনাদেরকে আমি কাজগুলো দেখাচ্ছি। এই কিতাবের ভিতরে কিছু কিছু পরীক্ষিত কাজ রয়েছে। জিন ঘরে প্রবেশে ও বের হওয়ার সুন্নত তরিকা, মানুষের মহাব্বত লাভের আমল আপনারা এই কিতাবের ভিতরে পাবেন। সম্পূর্ণ কোরআনিক আমলের একটি কিতাব। এই কিতাবটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু আপনাদের অনুরোধের জন্য এই কিতাবটি আপনাদের কাছে নিয়ে আসলাম। সারা বাংলাদেশে আমরা প্রথম কন্ডিশনের মাধ্যমে এই কিতাবটি বিক্রি করে থাকি। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে এই কিতাবটি ক্রয় করুন।